গণতন্ত্রকামী মানুষের সকলের অধিকার হচ্ছে ভোটের অধিকার। আমরা সেই ভোটের অধিকার আদায়ের জন্য আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। জনাব tarek rahman তরুণদেরকে নিয়ে আগামীর বাংলাদেশ গড়তে চায় এবং বিগত জুলাই আগস্ট অভ্যুত্থানে যখন 19শে জুলাই সমন্বয়করা তিন মন্ত্রীর সাথে মিটিং করে আন্দোলন ছেড়ে দিয়েছিল এবং তারা বলেছিল একটি পক্ষ চেষ্টা না অপচেষ্টা করছে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, তখন আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman-এর নেতৃত্বে এবং নির্দেশে রাজপথে অবস্থান নিয়েছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির সকল অঙ্গ সংগঠন এই তরুণ প্রজন্মের সাথে আমরা রাজপথে নেমে এসেছিলাম এবং আমরা রাজপথে 5ই আগস্ট পর্যন্ত ছিলাম। এবং আমাদের অসংখ্য সহযোদ্ধা ওয়াসিম আকরাম, মাগুরার রাব্বি, গেন্ডারিয়ার ইসমাইল হোসেন রাব্বি সহ অসংখ্য ছাত্র দলের নেতাকর্মী শহীদ হয়েছে। এবং আমরা বাংলাদেশের আপামর জনসাধারণের এবং গণতন্ত্রকামী মানুষের সকলের অধিকার হচ্ছে ভোটের অধিকার। আমরা সেই ভোটের অধিকার আদায়ের জন্য আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং আমরা আমাদের নেতা জনাব tarek rahman বারবার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি সমর্থন ব্যক্ত করেছেন, সহযোগিতা করার কথা বলেছেন এবং আমরা প্রতিনিয়ত তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। কিন্তু মুষ্টিমেয় কিছু মানুষ, একটি অংশ আমাদের সাথে ডক্টর ইউনূসের সম্পর্কের অবনতি করার চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত, কিন্তু আমরা তবু সেই ফাঁদে পা দিচ্ছি না। আমরা বলেছি আমাদের চেষ্টা অব্যাহত থাকবে এবং যতদিন না পর্যন্ত বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে ততদিন পর্যন্ত আমরা তাদেরকে সমর্থন এবং আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে।